কলকল ছলছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে। নাও
বাইয়ো না মাঝি বিষম দইরাতে, ওরে নাও বাইয়ো না মাঝি বিষম দইরাতে।
কলকল
ছলছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে। নাও বাইয়ো না মাঝি বিষম দইরাতে, ওরে নাও বাইয়ো না মাঝি বিষম দইরাতে।
ওরে গগনে গগনে হুঙ্কারিয়া ছুটে মেঘ, শন শন বায়ু বয় চৌদিকে।
ওরে গগনে গগনে হুঙ্কারিয়া ছুটে মেঘ, শন শন বায়ু বহে চৌদিকে।
ওরে নিমিষে গুটাইও পাল, সামালে ধরিও হাল,
নিমিষে গুটায় পাল সামালে ধরিও হাল।
ধীরে ধীরে দিও পাড়ি বৈঠাতে।
নাও বাইয়ো না মাঝি বিষম দইরাতে, ওরে নাও বাইয়ো না মাঝি বিষম দইরাতে।
বদর বদর বলি কিনারে কিনারে চলি, ভাটি গাঙে ভাটিয়ালি গাইও।
থাকিলে জোয়ারে দেরি, লগি মাইরো তাড়াতাড়ি, বেলা বেলি ঘাটে ফিরা আইও। বদর বদর বলি কিনারে কিনারে চলি, ভাটি গাঙে ভাটিয়ালি গাইও। থাকিলে জোয়ারে দেরি, লগি মাইরো তাড়াতাড়ি, বেলা বেলি ঘাটে ফিরা আইও।
থাকি চাহিয়া চাহিয়া পন্থের পানে তালাশে, দূর দূর কাঁপে হিয়া নৈরাশে।
থাকি চাহিয়া চাহিয়া পন্থের পানে তালাশে, দূর দূর কাঁপে হিয়া নৈরাশে।
মোরে কুলে রাইখা বারে বার না যাইও গাঙ্গেতে আর,
কুলে রাখে বারবার না যাইও গাঙেতে আর, না যাইও গাঙেতে আর।
কুলে রাইখা বারে বার সাথে সাথে তুলে নিও নৌকাতে।
নাও বাইয়ো না মাঝি বিষম দইরাতে, ওরে নাও বাইয়ো না মাঝি বিষম দইরাতে।
কল কল
ছলছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে। নাও বাইয়ো না মাঝি বিষম দইরাতে, ওরে নাও বাইয়ো না মাঝি বিষম দইরাতে, ওরে নাও বাইয়ো না মাঝি বিষম দইরাতে। সাদাকাল্লাহুল আযীম।
গাড়ি চলে না।